নদীর পাড় বাঁধানোর কাজের পাশাপাশি কালো বস্তা ফেলে করা হয়েছে সৌন্দর্যায়ন। নদীর সৌন্দর্যকে উপভোগ করতে মানুষের জন্য ধাপে ধাপে করা হয়েছে বসার জায়গা, ফুটিয়ে তোলা হয়েছে মনোরম পরিবেশ। nadia র শান্তিপুর পৌরসভা ১৬ নম্বর ওয়ার্ডের স্টিমার ঘাট ও শ্যামচাঁদ ঘাট পর্যন্ত কালো বস্তা ফেলে এভাবেই সৌন্দর্যের কাজ করা হয়েছে।
তো এখন কিন্তু চলে এসেছি সেই শান্তিপুরে কালো বস্তার ঘাটে। টোটো নামিয়ে দিল এখানে, এই যে রাস্তা। আর এই চলে এসেছি সেই ঘাটের কাছে, সেই কালো বস্তার ঘাট শান্তিপুরের। তো এই দেখো সামনে বয়ে যাচ্ছে গঙ্গা নদী, আর এই যে হচ্ছে সেই কালো বস্তার ঘাট, কত সুন্দর দেখো, কত লোকে ওখানে স্নান করছে। আরে কালো বস্তার ঘাট কেন? এই দেখো, এই যে বস্তাগুলো দেখছো, পুরো কালো বস্তা দিয়ে নদী যাতে এই পাড় ভেঙে না যায় সেই জন্য এগুলো বাঁধিয়ে দিয়েছে। দেখো কত সুন্দর, পুরো কালো বস্তা দিয়ে। এখানে কিছু মানুষ স্নান করছে, আর এপাশেও কিছু মানুষ স্নান করছে। দেখো দেখো কত সুন্দর কালো বস্তার ঘাট। এটা একটা পার্ক মতন হয়ে গেছে এখন। বিকেলবেলায় অনেক মানুষ এখানে ঘুরতে আসে আর এই গঙ্গার সুন্দর হাওয়া খেতে আসে। দেখো বয়ে যাচ্ছে সুন্দর গঙ্গা নদী, দেখো গঙ্গার স্রোতও আছে ভালোই। এই দেখো কত সুন্দর। আর এই যে বসার জায়গা করা শ্বেত পাথর দিয়ে, এখানে মানুষ বিকেলবেলা আসে বসতে। কত সুন্দর দেখো জায়গাটা, একদম মনোরম পরিবেশ। এই গঙ্গার হাওয়া খেতে চাইলে তোমরা অবশ্যই চলে এসো শান্তিপুর এই কালো বস্তার ঘাট। আর এখানে এই যে একটা দোকানও আছে, দেখো তোমাদের যদি কিছু কিনে খেতে হয়, এই যে দোকান আছে, এই দোকান থেকে তোমরা নিয়ে খেতে পারবে। তো এখানে দেখো একটা দাদার দোকান, এই দোকানে এসে তোমরা কিন্তু তোমাদের মন মতো জিনিসপত্র এখানে নিতে পারবে। দাদা এখানে কি কি পাওয়া যায়?
চা আছে, স্পেশাল চা আছে আমার, স্পেশাল ঘুগনি, স্পেশাল ঘুগনি, স্পেশাল চা।
স্পেশাল চা, স্পেশাল ঘুগনি, মানে যে একবার খাবে আর তার মুখেই লেগে থাকবে এরকম বিষয়।
আসে আমার এখানে অনেক কাস্টমার দাঁড়া আছে বাঁধা, প্রত্যেকদিন আসতেই হবে খেলে।
আচ্ছা, প্রত্যেকদিন আসতে হবে। দোকানের সামনে যাই দাদার সাথে কথা বলার জন্য। তো এখন এটা কি ভাজছেন? রোল?
এখন এগরোল হচ্ছে
আর এছাড়া রোল, ঘুগনি সব কিছু এখানে পাওয়া যায়।
সব, রোল, ঘুগনি, তারপরে
তা তোমার এই দোকান খোলার টাইমিংটা মানে কখন?
এই 12টার পরে খুলি, আর শীতকালে সকাল থেকে খোলা থাকে।
শীতকালে সকাল থেকে, আর দুপুর 12টার পর থেকে কটা পর্যন্ত?
শীতকালে এখানে সারাদিন রাত 12টা অবধি।
রাত 12টা পর্যন্ত। এখানে 12টা পর্যন্ত লোক থাকে।
হুম হুম।
বাহ, খুব ভালো। তা তোমরা যারা আসবে দাদার দোকানের খাবার টেস্ট করবে, দাদা বলছে খুব টেস্টি,
না খেলে।
না খেলে দাদার খাবার বুঝতে পারবে না। দেখো কত সুন্দর জায়গা।
দেখো এই গঙ্গার ঘাটে কত লোক স্নান করছে, ও কি সুন্দর। এই গরমের মধ্যে গঙ্গা স্নান করা কি শান্তি। কত সুন্দর এই কালো বস্তার ঘাট, পুরো পাড়টাই পুরো বস্তা দিয়ে ঘেরা, এই কালো কালো বস্তা এত, সেই জন্যেই কিন্তু এই জায়গাটার নাম কালো বস্তার ঘাট, santipur kalo bostar ghat। আর এই পাশে একটা রিসর্ট আছে যেটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। এই ওপর থেকে পুরো গঙ্গার ঘাট দেখা যায়। আর এই সামনে তোমাদেরকে একটুখানি নিয়ে যাই, দেখো সামনে এখানে আবার আম বাগান আছে সুন্দর। দেখো ওইখানে ওই যে হচ্ছে মেন ঘাট যেখান দিয়ে আমরা আসলাম। আর এখান দিয়েই পাশেই দেখো কত সুন্দর আম গাছ, এই যে আম গাছের বাগান। দেখো পুরো বাগানটা আম গাছ আর আম গাছ, আম গাছ দিয়ে ভরা। সামনে কত সুন্দর জায়গায় কিছু দাদারা বাইক নিয়ে আসছে এখান থেকে, হয়তো ঘুরতে এসেছিল। দেখো কি শান্ত একটা পরিবেশ। দেখো এই রোদ্দুরে এই আম গাছের ছাওয়া খুব ভালো লাগছে, শান্ত একটা পরিবেশ। পাশে সুন্দর গঙ্গা নদী বয়ে যাচ্ছে, আর এই গঙ্গার হাওয়া, আহ একদম মন শান্ত হয়ে যাচ্ছে। তো চলো তোমাদের সামনে নিয়ে যাই। ওই সামনে একটা বটগাছ দেখা যাচ্ছে, ওখান থেকে গঙ্গা নদীর ভিউটা তোমাদেরকে একটু দেখাবো। দেখো একদম রাস্তার পাশ দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, কি সুন্দর লাগছে দৃশ্যটা। এই দেখো আম গাছে কত আম হয়ে রয়েছে। এই যে দেখো এই ঘাটের ভিউটা কত সুন্দর লাগছে। দেখো এই ঘাটের পাশে আম গাছের ছাওয়ায় গরু বিশ্রাম নিচ্ছে, এই গরমে রোদ্দুরে কষ্টে বিশ্রাম নিচ্ছে। ও ওইখানে একটা কাকা মাছ ধরছে ওইখানে বসে। তো দেখি কাকার কাছে যাওয়া যায় কিনা, চেষ্টা করবো ওখানে যাওয়া যায় কিনা, কারণ অনেকটা নিচু এখান থেকে, যাওয়া যাবে কিনা জানি না, তবে চেষ্টা করব যাওয়া যায় কিনা। আর এখানে একটা বট গাছ আছে, এই যে সুন্দর লাগছে দূর থেকে। এই দেখো চারপাশ দিয়ে পুরো শুধু আম বাগান আর আম বাগান। এটা বট গাছের শান্ত ছায়ায় সবাই রেস্ট নিচ্ছে। এই দেখো এই রাস্তা দিয়ে আমি এসেছি, এইদিকে আম বাগান আর এইদিকে বট গাছ। দেখো কি সুবিশাল বট গাছ। তো ওই বট গাছের পাশ দিয়ে যাব আমি। দেখো আর সামনেই বয়ে যাচ্ছে গঙ্গা নদী। দেখো এখান থেকে গঙ্গা নদীর ভিউটা কত সুন্দর লাগছে। দেখো দেখো ওই যে একটা কাকা মাছ ধরছে ওখানে বসে বসে। তো চলো দেখি কাকার কাছে যাওয়া যায় নাকি। এই নিচ দিয়ে যেতে হবে। দেখো কতটা নিচু এখান দিয়ে, এত নিচুতে বসে বসে মাছ ধরছে কাকা। তো তোমাদেরকে একটু মাছ ধরা দেখাই। এখান থেকে নিচে নামতে হবে অনেকটা। এই দেখো বাবা, খুব রিস্কি। দেখো কীরকম দুর্গম পথ। এই বট গাছের শিকড় ধরে ধরে আমার যেতে হবে, খুব রিস্কি। তো তোমাদের মাছ ধরা নিয়ে দেখতে নিয়ে যাচ্ছি। এই দেখো বট গাছ কীভাবে ধসে গেছে, বট গাছের গোড়ার থেকে মাটি কি অবস্থা দেখো। এই যে মাটি এইভাবে ধসে ধসে গঙ্গার মধ্যে চলে যাচ্ছে। কাকু মাছ ধরছেন? তো তোমাদেরকে একটু মাছ ধরা দেখাই। কাকু কি মাছ হচ্ছে?
আসলামই একটু আগে, এখন তোরই পাই নাই, কোনো মাছই পাই নাই।
ও এখনো মাছ পাননি?
না।
ও কাকু মাছ ধরছে দেখো, এই একটা বড়শি, তিন চারটে বড়শি নিয়ে কাকু মাছ ধরছে, কিন্তু এখনো মাছ পায়নি, সবেমাত্র কাকু এসছেন। দেখি একটা বড়শি এই যে ফেললো কাকু, এতে কোনো মাছ ওঠে কিনা। দেখো কত সুন্দর গঙ্গা নদীর স্রোত বয়ে যাচ্ছে। কাকু প্রত্যেক দিন আসেন নাকি মাছ ধরতে?
না, আমরা সপ্তাহে একদিন আসি।
সপ্তাহে একদিন। কি কি মাছ পাওয়া যায় এই গঙ্গায়?
ওই রিঠে মাছটাই বেশি হয়।
রিঠে মাছ। তো একটুখানি ওয়েট করি, দেখি কোনো মাছ বড়শিতে বাঁধে কিনা, তাহলে তোমাদেরকে দেখাতে পারবো। একটুখানি ওয়েট করে যাই। কাকু তিন চারটে বড়শি ফেলেছে, এখনও পর্যন্ত একটা মাছ হয়নি। তো অনেকক্ষণ ওয়েট করলাম, কিন্তু কাকুর বড়শিতে মাছ বাঁধলো না, সেই জন্য তোমাদেরকেও দেখাতে পারলাম না। আমি এসেছিলাম দেখো এই ওপর দিয়ে, এই ওপর থেকে এই পাশ দিয়ে ঘুরে ঘুরে এসেছি। এবার আমি এই নিচ থেকে যাব। তো নিচের পথটাও কাদা, আর দেখো কেমন পথ, এখান দিয়ে আমার যেতে হবে। কাদা আছে অবশ্য।
এই দেখো সেই বস্তা, কালো বস্তা। এই বস্তার উপর দিয়েই এখন উপরে উঠবো। এই বস্তা এখানে খুব স্লিপ। এই দেখো নিচে যে পাথর দেওয়া আর এপাশে বস্তা। এই আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছি। দেখো কতটা উঁচু। আর এই বস্তা খুব স্লিপ, একদম স্লিপ, খুব তেলতেলে। তো এই যে উপরে উঠে গেলাম। চলো ওখানে তোমাদেরকে একটা রিসর্ট দেখিয়েছিলাম, তো ওই রিসর্টটা তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি, চলো। তো এত সুন্দর পরিবেশে সবাই কিন্তু ঘুরতে আসে। দেখো এই যে আমবাগান, এই যে গঙ্গা নদী, এখান দিয়ে কিন্তু সবাই ঘুরতে আসে। দেখো কত আম গাছ। হাই, এই যে মেয়েটা হাই করছে। মেয়েটা ঘুরতে এসেছিল তার বয়ফ্রেন্ডকে নিয়ে, যাওয়ার সময় হাই করে গেল। তো এরকম অনেক কাপলসরা এখানে ঘুরতে আসে। এই যে ঘাটটা দেখলাম, দেখালাম তোমাদেরকে, এই ঘাটে কিন্তু ঘুরতে আসে। তো সন্ধেবেলায় একটা জমজমাট ভাব থাকে এখানে। এখন তো কটা বাজে, 3:30 বাজে। ঠিক 5টা থেকে 5:30টার দিকে এখানে কিন্তু সেই ভিড়টা শুরু হয়ে যায়। প্রচুর লোক আসে এখানে এই গঙ্গার হাওয়া খেতে। এই দেখো এটা হচ্ছে মেন ঘাট, আর এই যে ঘাটের পাশে এই যে তোমার রিসর্ট, এই রিসর্টটায় তোমাদেরকে একটুখানি ঘুরে দেখাবো। চলো এই রিসর্টটার ভেতরে এই পাশ দিয়ে যাচ্ছি, পুরো ঘেরা রয়েছে, তবু তোমাদেরকে একটুখানি ঘুরে দেখাবো। চলো সামনের গেট থেকে তোমাদেরকে দেখাই। এই দেখো কালো বস্তার ঘাটের পাশেই সেই রিসর্ট, এই যে মেন গেট, এই গেট দিয়ে এখন আমি এন্ট্রি করছি। কত সুন্দর সুন্দর এই যে গাছ লাগানো রয়েছে, দেখো এন্ট্রি। এই দেখো, তো যারা এখানে এসে খাওয়া দাওয়া করবে, এই দেখো ছোট ছোট ঘর আছে, এখানে বসে তোমরা চা কফি যা পারো খেতে পারো। এই দেখো লাইন দিয়ে ছোট ছোট ঘর করা, আর এখানে একটা বড় ঘর করা রয়েছে, এখানে আরও বড় একটা ঘর করা রয়েছে। এই দেখো সব ছোট ছোট ঘর করা এখানে। এই দেখো রিসর্টটা কত সুন্দর। এই যে রিসর্টের নাম মনে হচ্ছে পেটুক ফ্যামিলি রেস্টুরেন্ট। এই যে ফোন নাম্বারও দেওয়া রয়েছে, মঠপাড়া, শান্তিপুর, নদিয়া। আর এই যে এটা পাকা যে একটা রিসর্ট হচ্ছে, এটার ওপরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এর ওপর থেকে পুরো গঙ্গার ভিউটা তোমরা দেখতে পারবে আর গঙ্গার হাওয়া খেতে পারবে। চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এখন ভীষণ রৌদ্র, 3:30 বাজে। এই দেখো ওপরে কত সুন্দর লাইট লাগানো রয়েছে, রোদের জন্য বুঝতে পারবে না। এই দেখো রাতের বেলায় কিন্তু এখানে একটা জমজমাট পরিবেশ থাকে। এই দেখো টেবিল সাজানো কত সুন্দর এখানে।
আর এখান থেকে এই দেখো গঙ্গার ভিউ কত সুন্দর লাগছে। এই যে গঙ্গা নদী বয়ে যাচ্ছে। এই যে কাকুরাই মাত্র গঙ্গা নদীতে স্নান করে আসলো। ও গঙ্গাতে স্নান করে কেমন লাগছে? গরমের মধ্যে তো খুব শান্তি লাগছে নাকি? কাকুরা স্নান করে আসলো এইমাত্র গঙ্গা নদী থেকে। দেখো গঙ্গার ভিউটা দেখো এখান থেকে। তাহলে তোমরা যদি আসো এই শান্তিপুরে কালো বস্তার ঘাট, এই রেস্টুরেন্টের এই ওপরে একবার এসে এই গঙ্গার হাওয়া খেয়ে যেও, আর চা কফি তোমরা যা পারবে খেও, একটা ফিলিংসই আলাদা। টোটো কাকা আমাদের নামিয়ে দিল ফুলিয়া স্টেশনে। তো ফুলিয়া স্টেশনে নামালো। ফুলিয়া স্টেশন ওখান থেকে কাছাকাছি, কালো বস্তার ঘাট থেকে ফুলিয়া স্টেশনটাই কাছাকাছি, সেই জন্য ফুলিয়া স্টেশনে নামিয়ে দিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের এই কালো বস্তার ঘাট কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক এবং শেয়ার করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা।